জীবনে বড় বড় সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা অনেকেই দ্বিধায় পড়ি, তাই না? তো সেই সব যুগান্তকারী সিদ্ধান্ত নিতে সাহায্য করার জন্য একটা দারুণ ফ্রেমওয়ার্ক নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি গভীরে যাওয়া যাক।
শুরুতেই টনি রবিন্সের একটা অসাধারণ উক্তি, সিদ্ধান্ত নেওয়ার মুহূর্তগুলোতেই কিন্তু আমাদের ভাগ্যটা তৈরি হয়। মানে ব্যাপারটা খুব সহজ, আমরা জীবনে যা যা বেছে নিই, ছোট বা বড়, সেই পছন্দগুলোই কিন্তু ঠিক করে দেয় আমাদের ভবিষ্যৎটা কেমন হবে।
তো আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে দেখব জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্তগুলো আসলে কি। এরপর সিদ্ধান্ত নেওয়ার জন্য একটা ক্লিয়ার ফ্রেমওয়ার্কের সাথে পরিচিত হব। তারপর ওই ফ্রেমওয়ার্কের ৬টা লেভেল ধরে একটা পরীক্ষা করে দেখব। আমরা কেন সিদ্ধান্ত নিতে ইতস্তত করি সেই কারণগুলোও খুঁজে বের করার চেষ্টা করব। আর সবশেষে পরের পদক্ষেপটা কিভাবে নেওয়া যায় তা নিয়েও আলোচনা করব।
আচ্ছা, তাহলে চলুন আমাদের প্রথম পর্বে চলে যাই। এখানে আমরা দেখব জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্তগুলো কিভাবে কাজ করে, মানে আমাদের প্রতিটি পছন্দ কিভাবে আমাদের চলার পথটা ঠিক করে দেয়।
জীবনটাকে যদি একটা লম্বা সফরের সাথে তুলনা করি, তাহলে প্রতিটা সিদ্ধান্ত হলো এক একটা মোড়। কোন মোড়ে কোন দিকে যাব সেই সিদ্ধান্তই কিন্তু আমাদের যাত্রাপথ আর আমাদের শেষ গন্তব্যটা ঠিক করে দেয়। মানে প্রত্যেকটা সিদ্ধান্তই আমাদের দিক একটু একটু করে বদলে দেয়। আমাদের আজকের বাস্তবতা কিন্তু আসলে আমাদের অতীতের নেওয়া সিদ্ধান্তগুলোরই একটা যোগফল। একটু ভাবলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আমরা কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছি, কাদের সাথে মিশেছি, কী ধরনের অভ্যাস তৈরি করেছি, কোথায় আমাদের সময় বা অর্থ দিয়েছি, কোন সম্পর্কগুলোকে গুরুত্ব দিয়েছি, এই সব কিছুর ফলই কিন্তু আমাদের আজকের এই জীবন।
এবার তাহলে দ্বিতীয় পর্বে আসা যাক, যেখানে আমরা একটা পরিষ্কার ফ্রেমওয়ার্ক নিয়ে কথা বলবো। আর এই ফ্রেমওয়ার্কটার নাম হল নিউরোলজিক্যাল লেভেলস।
এখন প্রশ্ন হল, এই নিউরোলজিক্যাল লেভেল জিনিসটা আসলে কি? এটা হলো নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং বা NLP-র একটা মডেল। এই মডেলটা আমাদের ভেতরের ভাবনাচিন্তার জগৎটাকে কয়েকটা আলাদা স্তরে ভাগ করে। একদম বাইরের পরিবেশ থেকে শুরু করে আমাদের জীবনের সবচেয়ে গভীর উদ্দেশ্য পর্যন্ত সবকিছু এর মধ্যে পড়ে। ব্যাপারটা হলো, আমরা তো আসলে বাস্তব জগতে বাস করি না, আমরা বাস করি আমাদের নিজেদের তৈরি করা উপলব্ধির জগতে, যেটা এই স্তরগুলো দিয়েই তৈরি।
এই ফ্রেমওয়ার্কের মোট ৬টা লেভেল বা স্তর আছে। সবচেয়ে ওপরে আছে আমাদের উদ্দেশ্য বা কেন, আর একদম নিচে আছে আমাদের পরিবেশ বা কোথায় এবং কার সাথে। দারুণ ব্যাপার হলো, যে কোনো সিদ্ধান্তকে যদি আমরা ওপর থেকে নিচের দিকে, মানে উদ্দেশ্য থেকে শুরু করে একে এক করে পরীক্ষা করি, তাহলে খুব সহজেই বোঝা যায় যে সেই সিদ্ধান্তটা আমাদের ভেতরের সত্তার সাথে মিলছে কিনা।
তো চলুন এবার আমাদের তৃতীয় পর্বে। এখানে আমরা এই ৬টা লেভেল ধরে একটা পরীক্ষা করে দেখব, মানে একটা বাস্তব উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করব যে এই ফ্রেমওয়ার্কটা আসলে কিভাবে কাজ করে।
প্রথম লেভেল হল উদ্দেশ্য। এখানে প্রশ্নটা হল, এই পরিবর্তনটা কেন দরকার, এর মাধ্যমে শেষ পর্যন্ত কি অর্জন করতে চাওয়া হচ্ছে। যেমন ধরুন, কেউ যদি চাকরি বদলাতে চায়, তাহলে তাকে প্রথমে ভাবতে হবে এর পেছনের মূল কারণটা কি, শুধু কি মাইনে বাড়ানো নাকি অন্য কিছু।
এর পরের লেভেলটা হল পরিচয়। এখানে ভাবার বিষয় হল, এই সিদ্ধান্তটা নেওয়ার পর একজন মানুষ হিসেবে পরিচয়টা কেমন হবে, নিজের কাছে এবং অন্যদের কাছে সেই পরিচয়টা কিভাবে বদলে যাবে, আর সবচেয়ে বড় কথা, সেই নতুন পরিচয়টা কি আসলেই কাঙ্ক্ষিত।
৩ নম্বর লেভেলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশ্বাস ও মূল্যবোধ। এখানে দেখতে হবে যে সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে সেটা কি আমাদের ভেতরের মূল বিশ্বাস আর জীবনের মূল্যবোধের সাথে মিলছে। কারণ যদি না মেলে তাহলে হয়তো কিছুদিনের জন্য ভালো লাগতে পারে, কিন্তু লম্বা সময় গিয়ে সন্তুষ্টি পাওয়াটা খুব কঠিন হয়ে যায়। এরপর আসে চতুর্থ লেভেল, সামর্থ্য। মানে এই সিদ্ধান্তটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে দক্ষতাগুলো দরকার সেগুলো কি আছে? আর যদি নাও থাকে তাহলে রিয়েলিস্টিক্যালি সেই দক্ষতাগুলো কি অর্জন করা সম্ভব? এটা নিয়ে ভাবা খুব জরুরি।
৫ নম্বর লেভেলটা হল আচরণ। এর মানে হল নতুন সিদ্ধান্তের সাথে তাল মিলিয়ে চলতে গেলে প্রতিদিনের জীবনে কি কি নতুন কাজ করতে হবে বা কি কি নতুন অভ্যাস তৈরি করতে হবে। সেই পরিবর্তনের জন্য মানসিক এবং শারীরিক প্রস্তুতি আছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন।
আর একদম শেষে ৬ নম্বর লেভেল হল পরিবেশ। এখানে বিচার করতে হবে এই সিদ্ধান্তটার প্রভাব পরিবার, বন্ধুবান্ধব, কাজের জায়গা, এমনকি সমাজের উপর কেমন হবে। মানে আমাদের চারপাশের জগতে এর ফলে কী ধরনের পরিবর্তন আসতে পারে।
এবার দুটো সিদ্ধান্তের মধ্যে পার্থক্যটা দেখুন। যেমন প্রতিদিন ব্যায়াম করার সিদ্ধান্ত, এটা কিন্তু প্রত্যেকটা লেভেলের সাথে সুন্দরভাবে মিলে যায়। এর উদ্দেশ্য ভালো স্বাস্থ্য, পরিচয় হয় একজন ফিট মানুষ হিসেবে, আর এটা নিজের যত্ন নেওয়ার মূল্যবোধকে সমর্থন করে। অন্যদিকে মদ্যপানের মতো একটা খারাপ অভ্যাস দেখুন, এটা প্রত্যেকটা লেভেলেই একটা সংঘাত তৈরি করে। তো এই ফ্রেমওয়ার্কটা আসলে এভাবেই কাজ করে। এটা ভালো সিদ্ধান্তগুলোকে আরও শক্তিশালী করে তোলে আর খারাপ সিদ্ধান্তগুলোর দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
আচ্ছা, আমরা তো একটা দারুণ ফ্রেমওয়ার্কের কথা জানলাম, কিন্তু তারপরও কেন আমরা অনেক সময় সিদ্ধান্ত নিতে ইতস্তত করি? চলুন চতুর্থ পর্বে আমরা সেই মনস্তাত্ত্বিক বাধাগুলো নিয়েই কথা বলবো।
আসলে সিদ্ধান্তহীনতার পেছনে মূলত তিনটে বড় ভাত কাজ করে। প্রথমটা হলো যদি ভুল হয়ে যায়, এই ভয়। দ্বিতীয়টা হলো যখন আমাদের সামনে অনেক বেশি অপশন থাকে, তখন আমরা দিশেহারা হয়ে যায়। আর ৩ নম্বরটা হলো একটা পারফেক্ট সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে থাকা, যা হয়তো কখনোই আসে না।
এখানে একটা কথা মনে রাখা খুব দরকার। কোনো সিদ্ধান্ত না নিয়ে বসে থাকার চেয়ে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা এবং পরে সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করা কিন্তু অনেক ভালো, কারণ নিষ্ক্রিয় থাকাটা অনেক সময় ভুল পদক্ষেপ নেওয়ার থেকেও বেশি ক্ষতি করে ফেলে।
তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। আমাদের শেষ পর্বে আমরা দেখব এই যে এতক্ষণ ধরে যা কিছু জানলাম সেগুলোকে কিভাবে শুধু জানার পর্যায়ে না রেখে বাস্তবে কাজে লাগানো যায়।
এবার একটু ভাবার পালা। এমন কি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আছে যেটা অনেক দিন ধরে নেওয়া হচ্ছে না, ফেলে রাখা হয়েছে? যদি থেকে থাকে, তাহলে এটাই কিন্তু সুযোগ সেই সিদ্ধান্তটাকে এই ৬ স্তরের ফ্রেমওয়ার্ক দিয়ে একবার পরীক্ষা করে দেখার। আর সবশেষে এই কথাটা মনে রাখতেই হবে, আমাদের ভাগ্য কিন্তু হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়। এটা আসলে আমাদের নিজেদের পছন্দেরই ফল। নিজেদের ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তোলার ক্ষমতাটা কিন্তু আমাদের হাতেই রয়েছে।